আমার আইডি ভেরিফাই হয়েছে, তাই কইতাছি জামাইটারে এখন সাইরা দিমু। সাইরা যে দিমু, এই আইডির সিমটা হ্যার নামে রেজিস্ট্রেশন করা, তাই না হ্যাঁ সাইরা দিলে আমার আইডি খাইয়া দিব। হ, এখন কি করবো আফা?
অরুণ ভাই, যখনই আপনাকে দেখি রোমান্টিক রোমান্টিক লাগে, কাহিনী কি?
জানেন ভাবি, আপনাকে দেখলেই না ভিজতে ইচ্ছা করে।
বলেন কি, তাই নাকি? তা কে বারণ করছে? বৃষ্টি নামলে ভেজবেন।
আরে ভাবি, বৃষ্টিতে ভিজতে চাই নাই তো, ঘামে ভিজতে চাইছি। এই শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
এই সংসারের প্রধানমন্ত্রী তোমার শ্বশুর, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার শাশুড়ি, তথ্যমন্ত্রী তোমার ননদ, আর আমি হলাম অর্থমন্ত্রী। তুমি কোন পদ নিয়ে থাকতে চাও সেটা বলো।
আমি বিরোধী দলের নেত্রী হয়ে তোমাদের সরকারের পতন করব।
Bye bye, tata.
পুজোয় কোথায় কোথায় নিয়ে যাবা কিছু ঠিক করছো?
তুমি যেথায় যেথায় যাইতে চাবা সেথায় সেথায় নিয়ে যাব।
আচ্ছা, দুর্গাপূজা তো প্রত্যেক বছর দেখো, তাহলে এর থেকে কি শিক্ষা লাভ করছো?
প্রতিদিন বেলুন খুন্তির মার খাওয়ার চাইতে একবারে মরে যাওয়াই ভালো। ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
যারে একবার বোঝাইলেই বোঝে সে হচ্ছে আমার মা, যারে দুইবার বোঝাইলেই বোঝে সে হচ্ছে আমার বোন, যারে কয়েকবার বোঝাইলে বোঝে সে হচ্ছে আমার বাবা, আর যারে দিনের পর দিন রাতের পর রাত বোঝাইলেও কাজ হয় না, মাসের পর মাস বছরের পর বছর কেটে যায় তারপরও বোঝানো যায় না, সে হলো অবুঝ। আপনারা কি মনে করছেন আমি আমার বউর কথা বলবো? আমার বউ অনেক ভালো।
শোনো, এবার তো পুজোর মার্কেট করতে পারবো না, তুমি তোমার বাবার বাড়ি চলে যাও।
ছেলে মেয়ে কি সাথে নিয়ে যাব নাকি তোমার কাছে থাকবে?
ছেলে মেয়ে ওদের মামা বাড়ি পাঠিয়ে দেবো, আর আমি আমার শ্বশুর বাড়ি চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, আর আমি মুড়া ঝাঁটা দিয়ে তোমারে বরণ করে নিব।
অরুণ ভাই, একটা সুসংবাদ আছে, আমার না বিয়ে ঠিক হয়ে গেছে।
কংগ্রাচুলেশন, শুনে খুবই খুশি হলাম। তা ছেলে কি করে?
ছেলে ফুটবল খেলে, অনেক বড় গোলকিপার।
ভুলেও বিয়ে করিস না, নিজেও গোল দেবে না, অন্য কাউরেও গোল দিতে দেবে না।
Bye bye, tata, good bye, Gaya.
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই দুই বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি?
মতো ছাত্রের সাথে আমি সংসার করবো না, আমি গেলাম বাপের বাড়ি।
এক বাপের বেটি হইলে আর জীবনে কোনোদিন এই বেরিয়ে আসবি না।
তোর কপালে আর তোর সংসারের কপালে ঝাঁটার বাড়ি।
আজকে আমি পূজার বোনাস পাইছি।
এই শোনো, এবার পুজোয় কিন্তু আমার জামদানি শাড়ি কিনে দিবা।
অরুণদা, আপনি আর বৌদি তীর্থস্থানে গেলেন মানত করতে, তা আপনি একা আসলেন যে?
ভাবি, খুবই জাগ্রত তীর্থস্থান, মানত করার সাথে সাথে পূরণ হয়ে যায়।
তাই নাকি? তা আপনারা দুইজন কি কি মানত করলেন?
আমার মানত পূরণ হয়ে গেছে, আপনার ভাবি যখন মানত করতে গেছে কুয়োর ভিতর পড়ে গেছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.